দূর থেকে দূরান্ত, দেশ থেকে দেশান্তর, এক স্থান থেকে অন্য স্থান, বিভিন্ন স্থানের সুন্দর সুন্দর পরিদর্শন জায়গা আপনাদের মাঝে তুলে ধরি আমি। বন্ধুরা, অনেক কষ্ট করে আপনাদের মাঝে তুলে ধরি সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। বন্ধুরা, যদি দর্শক বন্ধুরা আপনারা যদি আমার ভিডিও দেখে যদি আনন্দ পান, যদি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তবে বন্ধু, কথা বা না বাড়িয়ে চলুন আমরা বিভিন্ন জায়গায় আপনাদের সাথে নিয়ে ঘুরে আসি। চলুন। চলতে চলতেই বন্ধুরা পেয়ে গেলাম একটি গানের অনুষ্ঠান। চলুন আমরা গান দেখি, গানটা উপভোগ করি, এ কিছুক্ষণ এখানে গানের সাথে থাকি। বন্ধুরা, এবার আর গান নয়, গান শেষ করে দেই, এবার চলুন অন্যদিকে যাওয়া যাক।
চলতেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন হাজার হাজার মানুষ এখানে আছে, ঘোরার জন্য এসেছে। এটা দেখার মতো জায়গা, সুন্দর জায়গা, তাই মানুষের অভাব নেই। বন্ধুরা চলুন আরও বিভিন্ন জায়গায় আমরা আপনাদের সাথে নিয়ে একটু ঘুরতে থাকি। চলুন সামনে এগিয়ে যাই। বন্ধুরা আপনাদেরকে সাথে নিয়ে অনেক জায়গায় ঘুরলাম, দেখলাম, কেমন লেগেছে বন্ধুরা জানাবেন কমেন্টে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।